আবার হাত ঢোকায়, আরে হাত মুড়ে গেছে, আবার হাত ঢোকায়।
স্প্রেড করে দাও, স্প্রেড করে দাও, স্প্রেড করে দাও।
ঠিক আছে,
তোরা সবাই মিলে বৈঠানে, সবাই মিলে বৈঠানে, ভুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙের পান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
আমাদের একটাই চাহিদা কিংবা অনুরোধ বলুন হচ্ছে, যে বা যারা এই ক্ষেত্রে দোষী তাদের যেন সঠিক শাস্তি হয় এবং দৃষ্টান্তমূলক হয়। আমাদের আর কিচ্ছু চাওয়ার নেই। তাই জন্য আমরা স্লোগান দেব না। আমাদের ইচ্ছা ছিল, আমরা কারুর স্বাধীনতা নিচ্ছি না, নেওয়ার কোনো অধিকারও নেই। আমাদের ইচ্ছা ছিল যে আমরা যদি গান গেয়ে গেয়ে যাই এবং রবি ঠাকুরের গান গাই, এইটুকুন আমাদের বিনীত অনুরোধ। আপনারা যদি সবাই সহমত হন তাহলে আমাদের পক্ষে পুরো এই জার্নিটা খুব সুষ্ঠু হবে এবং ইউনিক হবে।
একদম
আমরা গানে গানে যাব, তবে এই ধরনের গান গাইতে গেলে আমার মনে হয় সলিল সঙ্গীত বাজতে হয়।
আমরা এখান থেকে অনেকটা পথ, অনেক গান হবে। হ্যাঁ, লোপা আছে, রূপঙ্কর আছে, এরা তো গানে এরা ঝান্ডা ধরে আছে। ওরা যে গানটা শুরু করবে আমরা সবাই গলা মেলাবো। সবাই যে যার মতো গান ধরে নেবেন না, তাহলে একটা ক্যাকোফোনি তৈরি হবে, তাহলে মেসেজটা প্রপার যাবে না। এবং আমাদের কারুর সাথে কোনো বিরোধ নেই, এটা পরিষ্কার। এটা কোনো মুক্তিযুদ্ধ নয়, এটা শাস্তির অনুরোধ, শাস্তির দাবি,
একদম একদম।
সেটা পরিষ্কার করে নিন। এটা কোনো মুক্তিযুদ্ধ নয়, এটা শাস্তির দাবি। যে বা যারা করেছে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে আমাদের মা বোন এবং বন্ধুরা সিকিওর থাকে। আর সবাই যেন একটু ডেকোরাম মেনটেন করে চলি, এটা আমাদের বিনীত অনুরোধ। বড়দের প্রণাম করে বলছি, ছোটদের গলা জড়িয়ে বলছি, বন্ধুদের বলছি, প্লিজ কারুর কোনো ভুল বিচ্যুতি, ভুল ইনফরমেশন নিয়ে যাবে, সেটা আমাদের সমাজের পক্ষে ভালো না, আমাদের সহনাগরিকের পক্ষে ভালো নয়। Thank you. আপনারা সবাই সাথে থাকুন। আমরা সবাই কেউ আগে কেউ পেছনে নয়। হয়তো আমি লাইনের মিছিলের সবচেয়ে পেছনে হাঁটবো, এটা সবার মিছিল।
একদম।
Thank you.
Thank you.
Night shift cancel করে দেওয়াটা কোনো সলিউশন নয়। কিন্তু হাসপাতালের সমস্ত নার্সরা এই অফারটা পেয়ে তাদের ডিউটি করাটা বন্ধ করে দেন রাত্রিরে কে সেবা করবে রোগীদের? এমন অনেক জায়গা আছে যেখানে মহিলারা কাজ করেন রাত্রে, বিমানবন্দরে কাজ করেন, রেল স্টেশনে কাজ করেন, তাদের কি হবে? যদি মহিলাদের সেফটি আমরা গ্যারেন্টি না দিতে পারি, তাহলে আমাদের কোনো অধিকার নেই এটা বলার যে মহিলারা নাইট ডিউটি না করলে করতে পারে, তাদেরকে অব্যাহতি দেওয়া হলো। মহিলারা কোনো অব্যাহতি চাইছেন না। জিজ্ঞেস করে দেখুন মহিলাদের। আপনাকেও যদি আজকে বোন হাতে বাইরে বেরোতে হয় কোনো কিছু কাপড় খুঁজতে, আপনার বাড়ি থেকে ফোন আসবে যে এত রাত্রে কোথায় আছিস? এইবার আপনার কাছে জবাব থাকবে, এত রাত্রে আমি মানুষের সঙ্গে রাস্তায় আছি।
বিচারের জন্যই আমরা সবাই প্রেশার ক্রিয়েট করা। মাননীয় প্রশাসন, মাননীয় সরকার, মাননীয় জুডিশিয়ারি সবাই মিলে সমবেতভাবে এই বিষয়ে প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে সুষ্ঠু সমাধান দিন, কারণ এটা চলতে পারে না দিনের পর দিন। Justice for R G Kar.
যে যে মানুষের যে কাজের জন্য বেরোনোর দরকার সেটা যাতে সে সুষ্ঠুভাবে এবং স্বাধীনভাবে এবং তার নিজস্ব সম্মান, ডিগনিটি বজায় রেখে করতে পারে, সেইটা একটা রাজ্যের, একটা দেশের, একটা পৃথিবীর, একটা মানব জাতির দায়িত্ব। আমাকে এটা কেন ভাবতে হবে যে আমি যদি মেয়ে না হতাম আমি এই কাজটা করতে পারতাম? আমরা kolkata শহরে দাঁড়িয়ে আছি, এইখানে নজরুল মঞ্চে বেঙ্গলের মিউজিক কনফারেন্স হয়, সারা রাত্রের ফেস্টিভ্যাল, আমি গাইতে আসবে না কারণ রাত্রিবেলা হয় বলে? এইগুলো খুব খুব মানে এইগুলো খুব মানে কি বলবো, ছেলে মানে ছেলে ভোলানো কথাবার্তার মতো, এগুলো কোনো মানে হয় না। প্রত্যেকটা প্রফেশন যেখানে একটা মেয়ে তার যোগ্যতায় পৌঁছতে পারে, সেই প্রফেশন তাকে দিনে বা রাতে তাকে যেভাবে সেই সার্ভিসটা দিতে হয় এবং নিজের গ্রোথের জন্য, নিজের কাজ করার জন্য, নিজের অধিকারের জন্য যেভাবে কাজ করতে হয়, সেই সিস্টেমটা যাতে লেড আউট হয়, এইটা একটা সরকারের কাজ, একটা দেশের কাজ, পৃথিবীর কাজ। তাকে বন্ধ করে দেওয়া, তাকে রেস্ট্রিক্ট করে দেওয়া, তার সামনে আরো অনেক বেশি পাঁচিল তুলে দিয়ে তার কাছে বাধা নিষেধ তৈরি করে দেওয়া, এটা কোনো সলিউশন হতে পারে না।
ছেলে মেয়ের সমতা যেখানে আবারও প্রশ্নের মুখে পড়ছে।
সমতা সমতা প্রশ্নের মুখে পড়বে কেন? আমার কেন মনে হতে হবে যে আমি যদি মেয়ে না হতাম আমি এই কাজটা করতে পারতাম? এটা কেন মনে হবে? আমি একটা মেয়ে হয়ে জন্মেছি, that's my privilege, that's a blessing. আমি একটা মেয়ে হয়েছি বলে আমি একজনের কন্যা, আমি একজনের বোন, আমি একজনের স্ত্রী, আমি একজনের মা। That can't be my restriction. That is my privilege and that's my blessing, and it's the responsibility of humanity per se, gender irrespective. So let me live this blessing. Why will it set rules and guidelines and restrictions? There's so many no's. এটা করো না, ওটা করো না, এটা কেন? আমার কি দোষ? আমি কি কারণে করবো না? আমি যোগ্য নই বলে করবো না, এটা আলাদা কথা, কিন্তু আমি মেয়ে বলে করবো না, this is not acceptable.
একদম এবং দশ দিন হতে গেল, এখন অব্দি কোনো বিচার নেই।
অত্যন্ত লজ্জার ব্যাপার, একটা ঘৃণা, একটা ঘৃণ্য অন্যায়, তার জাস্টিসের টাইমে ঠিক নেই, ঠিক নেই, তার ট্রান্সপারেন্সি ঠিক নেই। বলে না, we want proper justice which is fair, transparent and fastest as possible. Thank you.
একটাই প্রতিবাদের ভাষা, সকলে মিলে জাস্টিস চাই, তাই পথে নামলাম। এবং একটাই কথা বলবো, তোমাদের সুরের কথা কিছু বলো আজকে সুরের প্রতিবাদের ভাষা।
আমাদের প্রতিবাদের ভাষা আমরা নিজেরা গানও তৈরি করেছি, আমাদের ভাষা তো আমরা আমাদের গানের মধ্যে দিয়ে আমরা করি, সেটা যেরকম করছি, কিন্তু বুঝতে পারছি শুধু গানের ভাষাতে হবে না, পথে নামতে হবে। তাই জন্য আজকে পথে নেমেছি। আমরা এর আগে রাত জেগেছি, তারপরে আমাদের এই লাগাতার যে কর্মসূচি, মানুষ হিসাবে যে কর্মসূচি আমরা চারিদিকে দেখতে পাচ্ছি আরজিকরের জন্য, আরজিকরের ডাক্তারবাবুরা যারা সিনিয়র এবং জুনিয়র, যারা এই আন্দোলনের সঙ্গে সামনে থেকে যারা লিড করছে, তাদেরকে কুর্নিশ জানাই। আমরা মিউজিশিয়ানসরা আমরা সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো যতদিন না এর বিচার হচ্ছে ততদিন। যদি প্রয়োজন পড়ে আবার রাস্তায় নামবো, আবার রাস্তায় নামবো, একবার নয় হাজার বার নামবো। প্রতিবাদ করতেই হবে, প্রতিবাদ গড়ে তুলতে হবে।
তোমাদের সুরের প্রতিবাদের ভাষা ফুটে উঠছে, কারণ এটা অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা। এবং তার সাথে বলা হয়েছে রাতের বেলা মহিলারা কাজে বেরোবেন না। কি বলবে এই মুহূর্তে তুমি এই ঘটনাকে নিয়ে তোমার এই
আমরা সবাই এক হয়ে এক একটাই জিনিস চাই, সেটা হচ্ছে যারা দুষ্কৃতী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আর কখনো এরকম কাজ না ঘটে আমার এই দেশে, আমার এই রাজ্যে। আর কিচ্ছু বলার নেই। আমাদের এই একটাই, সবার একটাই একটাই রিকোয়েস্ট, যারা পাওয়ারে রয়েছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর কিচ্ছু চাই না।
চলো চলো।
মিউজিক ইন্ডাস্ট্রিটা এতটা ইউনাইটেড। আজকে আমি যখন উল্টো দিকে ফুটপাতে এসে নামলাম বাস থেকে, এবং দিক থেকে আমি এদিকে যে ভিড়টা দেখতে পেলাম, আমি সত্যি বলছি, আমি এই ভিড় আমি কদিন আন্দোলন করলাম, গত তিন ঘন্টা আমরা আন্দোলন করলাম, কিন্তু চাই দৃষ্টান্তমূলক শাস্তি হবে না, হতে হবে। এই দিনের পর দিন সারা পৃথিবীতে চলছে। আজকে বাংলার সমস্ত সঙ্গীত শিল্পীরা আমরা পথে নেমেছি, তোমরা সকলে শুনতে পাচ্ছ, because we want justice. যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের যারা দোষী তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
যদি দিনের বেলা মহিলাদের হয় তাহলে রাতের বেলা মহিলাদের। দিন এবং রাত আলাদা করে ডিসক্রিমিনেট করে মহিলাদের আলাদা করা যাবে না। দিন যদি পুরুষের হয় তাহলে দিন পুরুষের, ওই মহিলা, এবং রাত তাহলে তাহলে মহিলাদের।
ইমতি, রাত্রি আছে, প্রোটেকশন, কিন্তু কথা বলা হচ্ছে প্রোটেকশনের উপরে সেফটির কথা বলা হচ্ছে।
হ্যাঁ,
মেয়েদের সেফটি দরকার রয়েছে।
মেয়েদের সেফটি, পুরুষের সেফটি, আমাদের সমাজে জেন্ডার বায়াস হিসেবে প্রত্যেকের সেফটি আমাদের দরকার। আমরা সকলের কাছে অনুরোধ করছি, আপনারা যে যার মতো করে সবাইকে অনুরোধ করছি, যে যার মতো করে প্রতিবাদ করুন, যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়। অনেক ধন্যবাদ।
পেছনে চলো।
আপনারা কাট করে বলছে।
We want justice! We want justice!
পেছনে বহু বহু শিল্পীরা আছে।
তোমরা খালি ফ্রন্ট লাইনটা ভেবো না, পেছনে অনেক।